সিপিআইএমএল এর পার্টির 16তম জেলা সম্মেলন অনুষ্ঠিত হল। সোমবার পূর্ব বর্ধমান জেলা 16তম জেলা সম্মেলনে প্রথমে শহীদ বেদিতে মাল্যদান, পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে শহীদদের শ্রদ্ধা জানান সিপিআইএমএল পার্টির নেতা কর্মীরা। জেলা 16তম সম্মেলন পূর্ব বর্ধমান জেলা কালনা থানার বৈদ্যপুরের রাধারানী হল এলাকায় অনুষ্ঠিত হয়। এদিনের সম্মেলনে উপস্থিত ছিলেন পার্টির পলিট ব্যুরোর সদস্য কার্তিক পাল, রাজ্য কমিটির সদস্য সজল পাল, আনসারুল আমান মণ্ডল, রণজয় সেন ও সলিল দত্ত। সম্মেলনে পুনরায় জেলার সম্পাদক নির্বাচিত হন সলিল দত্ত। সেই সঙ্গে সম্মেলন থেকে ফ্যাসিবাদকে প্রতিহত করার ডাক দেওয়া হয়। এসআইআর বাতিলের দাবিতে সোচ্চার হন সিপিআইএমএল পার্টি সংগঠনের পক্ষ থেকে। শুধু তাই নয়, সেই সঙ্গে কর্মীদের নির্দেশ দিলেন দুর্নীতি ও সন্ত্রাসের বিরুদ্ধে গণতন্ত্র আন্দোলন গড়ে তুলুন, বাম আন্দোলনকে শক্তিশালী করে তুলুন। সেই সঙ্গে আন্তর্জাতিক সঙ্গীতের মধ্য দিয়ে সম্মেলনের সমাপ্তি ঘোষণা করলেন। Bureau report, MBS news.
ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শহীদ স্মরণে শত্রু হননে রক্ত ঋণ শোধ করো, যত শহীদের রক্ত ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শহীদ স্মরণে শত্রু হননে রক্ত ঋণ শোধ করো।
এগিয়ে চলেছি কমরেড, এগিয়ে চলেছি কমরেড। পৃথিবীর বুকেতে শান্তি হাসি গান ছড়াবো দুহাতে, আনবো নতুন প্রাণ, নতুন প্রাণ, নতুন প্রাণ। পৃথিবীর বুকেতে শান্তি হাসি গান ছড়াবো দুহাতে, আনবো নতুন প্রাণ, নতুন প্রাণ, নতুন প্রাণ।